আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইউরোপের একটা গুরুত্বপূর্ণ দেশ slovakia এবার ঘোষণা দিয়েছে যে তারা ইউক্রেনের বিরুদ্ধে প্রতিশোধমূলক ব্যবস্থা নেবে। slovakia কে কেন এই ঘোষণা দিতে হলো, এমন কি ঘটল, চলুন তা আলোচনা করি। আপনারা জানেন যে গত পঞ্চাশ বছর ধরে রাশিয়া ধীরে ধীরে ইউরোপে তাদের গ্যাস সরবরাহ করার একটা বাজার তৈরি করেছিল এবং তারা এমন পরিস্থিতিতে পৌঁছেছিল যে দু হাজার বাইশ সালে ইউক্রেনে আক্রমণ করার আগে ইউরোপ তাদের প্রয়োজনীয় পুরো গ্যাসের পঁয়ত্রিশ শতাংশ আমদানি করত রাশিয়া থেকে। দু হাজার বাইশ সালে ইউক্রেন আক্রমণ করার পরে ধীরে ধীরে রাশিয়ার উপর থেকে ইউরোপ তাদের গ্যাসের নির্ভরতা কমাতে থাকে এবং সর্বশেষ সেটি পঁয়ত্রিশ শতাংশ থেকে নির্ভরতা আট শতাংশে নেমে এসেছিল। ইউক্রেন রাশিয়ার এই গ্যাসের ব্যবসায় সর্বশেষ কফিনে প্যারেকটা ঠুকে দিয়েছে এই যে গত বছরের শেষ দিন, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর। আপনারা জানেন যে সোভিয়েত আমলে রাশিয়া এই ইউরোপের বাজারে গ্যাস সরবরাহ করার একটা পাইপলাইন বা একটা নেটওয়ার্ক তৈরি করেছিল। সেই পাইপলাইনটি রাশিয়া থেকে ইউক্রেনে গেছে, ইউক্রেন থেকে slovakia তে গেছে এবং slovakia হয়ে ইউরোপের অন্যান্য দেশে গেছে। দু হাজার বিশ সালে সর্বশেষ পাঁচ বছরের জন্য ইউক্রেনের সঙ্গে রাশিয়ার এই গ্যাস পাইপলাইন সংক্রান্ত চুক্তির নবায়ন হয়েছিল। কিন্তু এবার যখন পাঁচ বছর শেষ হওয়ার পর নবায়নের প্রশ্ন আসলো, তখন ভলোদিমির জেলেনস্কি বেঁকে বসলেন। তিনি বললেন যে রাশিয়া থেকে ইউরোপের দেশগুলোতে গ্যাস যেতে পারবে, কিন্তু ইউরোপের দেশগুলো যে টাকা দিয়ে গ্যাস কিনছে সেই টাকাটা রাশিয়াকে পরিশোধ করবে না। কেন পরিশোধ করবে না? কারণ জেলেনস্কির যুক্তি হলো যে এই গ্যাস বিক্রির টাকা দিয়ে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়া যুদ্ধাস্ত্র কিনবে বা যুদ্ধাস্ত্র তৈরি করবে, অর্থাৎ যুদ্ধে তারা আরেকটু ভালো সুবিধাজনক অবস্থানে যাবে। এ ধরনের কথাবার্তা শুনে এক সপ্তাহ ভাবলেন ভ্লাদিমির পুতিন এবং এক সপ্তাহ পরে তিনি বললেন যে এই চুক্তি আর নবায়ন করার দরকার নেই। অর্থাৎ নতুন বছরের প্রথম দিন থেকে এই গ্যাস পাইপলাইন বন্ধ হয়ে গেছে। এতে করে বিপাকে পড়েছে slovakia, কারণ slovakia রাশিয়া থেকে গ্যাস নিত এবং এই গ্যাস ইউরোপের অন্যান্য দেশে সরবরাহ করত। এই যে গ্যাসের এই যে ট্রানজিট হয়, এই ট্রানজিটের মধ্য দিয়ে slovakia বছরে পাঁচশো মিলিয়ন ইউরো আয় করত। এই যে বিপুল পরিমাণ টাকা সে হারিয়েছে, এই টাকা হারানোর বেদনায় মর্মে মর্মে ভুগছেন দেশটির সরকার প্রধান রবার্ট ফিসকো। রবার্ট ফিসকো এখন ইউক্রেনকে বলছেন যে ইউক্রেন যে সিদ্ধান্ত নিয়েছে এটা একটা স্যাবোটাজ হয়েছে, একটা আত্মঘাতী সিদ্ধান্ত হয়েছে। এই সিদ্ধান্ত নেওয়া জেলেনস্কি ঠিক হয়নি। ফলে তিনি এবং তার দল ভাবছেন যে এখন ইউক্রেনের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। এই প্রতিশোধমূলক ব্যবস্থা দুরকমই হতে পারে। নাম্বার ওয়ান, slovakia ইউক্রেনে বিদ্যুৎ সরবরাহ করে, এখন slovakia বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়ার কথা ভাবছে। বিদ্যুৎ সরবরাহ যদি slovakia বন্ধ করে দেয় তাহলে এটি রাশিয়ার উদ্দেশ্যের সঙ্গে মিলে যায়, কারণ আমরা দেখেছি যে ইউক্রেনের যে বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থার উপরে রাশিয়া ক্ষেপণাস্ত্র ছুড়েছে এবং সেটি ধ্বংস করে দিতে চায়, ফলে দুই দেশের উদ্দেশ্য এক হয়ে যাচ্ছে। আবার এই যে রবার্ট ফিসকো, তিনি এই গ্যাস সংক্রান্ত বিষয়ে কথা বলার জন্য রাশিয়া সফর করেছেন ডিসেম্বরে এবং ভ্লাদিমির পুতিন তাকে বেশ ভালোভাবে স্বাগত জানিয়েছে। খুবই স্বাভাবিক বিষয়, ইউরোপে রবার্ট ফিসকোকে রাশিয়াপন্থী বা পুতিনপন্থী হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হয়। এবং তিনি যখন স্লোভাকিয়ার সরকার প্রধান হলেন দু হাজার তেইশ সালে, তিনি এসে ইউক্রেনের জন্য স্লোভাকিয়ার যত রকম সামরিক সহায়তা আছে তা তিনি বন্ধ করে দেন। অথচ তার আগে যিনি সরকার প্রধান ছিলেন তিনি দু হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেনে আক্রমণ করার সঙ্গে সঙ্গে স্লোভাকিয়ার যতগুলো এফ সিক্সটিন জঙ্গি বিমান রয়েছে সেসব জঙ্গি বিমান ইউক্রেনকে দিয়ে দিয়েছিল। এমনকি এই রবার্ট ফিসকো পশ্চিমা দেশগুলোকে আহ্বানও জানিয়েছিল যেন পশ্চিমা দেশগুলো রাশিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়। তাহলে দ্বিতীয় কি প্রতিশোধমূলক ব্যবস্থার কথা ভাবছে slovakia? দ্বিতীয় ব্যবস্থাটি হলো যে ইউক্রেনের যত নাগরিক স্লোভাকিয়াতে শরণার্থী হিসেবে আশ্রয় নিয়েছে তাদের জন্য তারা ভর্তুকি কমিয়ে দেবে, অর্থাৎ সুযোগ সুবিধা কমিয়ে দেবে। আপনারা জেনে অবাক হবেন যে সত্তর লাখের মতো ইউক্রেনের নাগরিক এই মুহূর্তে স্লোভাকিয়াতে শরণার্থী হিসেবে আছে। এটা ঠিক যে রাশিয়ার গ্যাস না পেলে স্লোভাকিয়ার কিছুটা অসুবিধা হবে কিংবা ইউরোপের কিছু কিছু অঞ্চলের অসুবিধা হবে, কিন্তু দু হাজার বাইশ সালে এসে ইউরোপ বুঝতে পেরেছিল যে তারা জ্বালানি খাতের জন্য একটু বেশি মাত্রায় রাশিয়ার উপরে নির্ভর হয়ে আছে। ফলে রাশিয়া যদি কখনো এই জ্বালানিকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে তাহলে ইউরোপকে ঠান্ডায় জমে যেতে হবে এবং এই বোঝাপড়া থেকে ইউরোপ এলএনজি ক্রয় করা এবং অন্যান্য পাইপলাইনের মাধ্যমে গ্যাস সংগ্রহ করার বিষয়ে মনোযোগী হয়েছে। ইউরোপীয় ইউনিয়ন, ইউরোপীয় কমিশন তারা বারবার করে বলছে যে রাশিয়া যদি গ্যাস সরবরাহ বন্ধ করে দেয় তাহলে তাদের তেমন কোনো অসুবিধা হবে না, বরং তারা এখন নরওয়ে, কাতার এবং যুক্তরাষ্ট্রের মতো বাজারগুলোর দিকে ঝুঁকে যাচ্ছে জ্বালানি সংগ্রহ করার জন্য। এখন তাহলে এই যে slovakia ইউক্রেনের বিরুদ্ধে প্রতিশোধমূলক ব্যবস্থা নেবে কি না সে বিষয়টি যখন ভাবছে, তা কি ইউরোপের ভেতরের অস্থিতিশীলতা বাড়িয়ে তুলবে বলেই কি আপনি মনে করেন সুপ্রিয় দর্শক? কিংবা ইউক্রেনের সঙ্গে স্লোভাকিয়ার সম্পর্কের কি অবনতি চরম মাত্রায় যেতে পারে বলে আপনি মনে করেন? কমেন্টে জানান। যদি এই আলোচনা আপনার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।